আপনার Smartphone ছিল অন্যের হাতে, একটা কোড ডায়াল করলেই বুঝতে পারবেন কতটা ঘাঁটাঘাঁটি করেছে সে। খাদ্য, বস্ত্র, বাসস্থানের মতোই Smartphone যে আজ আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, তাতে দ্বিমত প্রকাশের কোনো অবকাশই নেই। সমীক্ষা বলছে, বর্তমানে ভারতের প্রতি চারজন মোবাইল ব্যবহারকারীর মধ্যে তিনজন স্মার্টফোনের মালিক এবং এই পরিসংখ্যানও আরও দ্রুত বাড়বে বলে অনুমান করা হচ্ছে। কেননা সময়ের সাথে সাথে স্মার্ট হয়ে ফোনের ব্যবহার শুধু কলিংয়েই আটকে নেই, অনলাইন পেমেন্ট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া এবং বিনোদনেরও এটি একটি মাধ্যম। সব মিলিয়ে স্মার্টফোনে প্রচুর ব্যক্তিগত তথ্যও থাকে। কিন্তু যদি কেউ হ্যান্ডসেটটি কিছু সময়ের জন্য নিয়ে আপনার সেই সব তথ্য ঘাঁটাঘাঁটি করে, তাহলে কিভাবে নিশ্চিত হবেন? আসলে অনেক সময় পরিবারের সদস্য, বন্ধু পরিজন, এমনকি মুখ চেনা মানুষেরা ফোন কল বা অন্য কোনো প্রয়োজনে সাময়িকভাবে আমাদের phone ব্যবহার করতে চায় এবং কিছু সময় পর তা ফেরত দিয়ে দেয়। কিন্তু আমরা সাধারণত জানতে পারি না যে তারা ফোনে ঠিক কোন অ্যাপটি খুলেছে বা কতক্ষণ তা ব্যবহার করেছে। যদিও জানার উপায় নেই এমনটা নয়, মার্কেটে এমন একটি গোপন কোড রয়েছে যা আপনার পুরো স্মার্টফোনের ঠিকুজি গোষ্ঠী বা history প্রকাশ করবে। এর জন্য কেবল আপনার স্মার্টফোনে একটি কলার অ্যাপ বা ডায়াল প্যাড খুলে star hash four six three six hash star U S S D dial করতে হবে। একটা কোড ডায়ালই কেল্লা ফতে। উল্লেখিত এই ইউএসএসডি কোডটি ডায়াল করলে স্ক্রিনে phone ইনফরমেশন, ইউজেস স্ট্যাটিস্টিক্স ও ওয়াইফাই ইনফরমেশন এই তিনটি বিকল্প উইন্ডো খুলবে। এক্ষেত্রে আপনাকে ফোনের history, মানে সেটি কে কেমন কতক্ষণ ব্যবহার করেছে সেটি দেখতে ইউজেস স্ট্যাটিস্টিক্সে ক্লিক করতে হবে। এই পেজে আবার ড্রপডাউন লিস্টে তিনটি বিকল্প রয়েছে। পরবর্তী ধাপে অ্যাপ্লিকেশন সম্পর্কে সমস্ত তথ্য, ব্যবহারের সময় দেখতে sort by last time uses অপশানটি বেছে নিন। এতে করে আপনি নিজের ফোনের প্রতিটি অ্যাপের ব্যবহার সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে সক্ষম হবেন। প্রসঙ্গত উল্লেখ্য, স্যামসাং বা অন্য কিছু ব্র্যান্ডের ইউজাররা এই কোডটি অ্যাক্সেস নাও করতে পারেন, কেননা অনেক কোম্পানি এটা রিমুভ বা ডিসেবল করে দেওয়া থাকে, তাদের ডিভাইসে কোডটি সাপোর্ট করে না। তার জন্য আপনি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমেও এই মেনুতে যেতে পারেন। আপনার কি কখনো মনে হয়েছে কি আপনার phone অন্য কেউ নিয়ে অন্য কিছু সার্চ করছে? তাহলে আপনি এই কোডটি ব্যবহার করে সেটিকে বের করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।